Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের মপ আপ রাউন্ডের বা স্পট এইগুলোর ব্যাপারেই আজকের ভিডিওতে নিয়ে এসেছি। মপ আপ রাউন্ডের রেজাল্টের কি খবর এবং স্পটের কি খবর, স্পট কি আদৌ হবে, তো চলো আমরা দেখে নিই। তার আগে দেখার আগে আবারও একটাই কথা বলবো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো তার আগে সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অনেক ইম্পর্টেন্ট মানে ইনফরমেশন আছে যেগুলো তোমরা পাবে না। তো ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং তার সাথে যেটা করবে, এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক দেওয়া আছে, সেখানে দেখবে কমেন্টের ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যাও, তাহলে রেগুলার ইনফরমেশন কিন্তু এখানে তোমরা পেতে থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করো। এবার আসছে হচ্ছে তার পরের পয়েন্ট, যেটা যে কোনো কারণে ধরো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারছো না, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপ ফুল হয়ে গেছে, হতেই পারে, তো তাহলে আরেকটা প্রসেস করতে পারো, nine eight three six three six five double two five এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠিয়ে দেবে। হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠালেই তোমরা গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারো নোটস অ্যান্ড অল পাওয়ার জন্য, ঠিক আছে, ইনফরমেশন পাওয়ার জন্য। এবার চলে আসি মপ আপ রাউন্ডের রেজাল্টের ব্যাপারে। অলরেডি এখন মপ আপ রাউন্ডের রেজাল্ট চলে এসছে, তোমরা গিয়ে চেকও করতে পারবে। তোমরা চাইলে ওয়েবসাইট ওপেন করে তোমরা ওয়েবসাইটে গিয়ে দেখো A N M G N M W B J E B dot N I C dot in এই ওয়েবসাইটে গিয়ে এক্সামিনেশনে ক্লিক করে ANM GNM এ ক্লিক করে তোমরা কিন্তু এখানে পেয়েও যাবে যে রেজাল্ট চেক করার জায়গা, সিট অ্যালটমেন্ট। এখানে তোমাকে এই ডিটেলসগুলো ভরলেই তোমার কিন্তু রেজাল্ট চেক করার অপশান চলে আসবে। এখানে তোমার roll number, password, security pin, এগুলো সিকিউরিটি পিন কোনটা এখানে যেটা লেখা আছে এটা এখানে লিখতে হবে। দেওয়ার পর তোমরা কিন্তু লগ ইন করতে পারবে এবং তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। ভালো কথা। আর মপ আপ রাউন্ডের রেজাল্ট তো আজকে দিয়ে দিয়েছে। এই মপ আপ রাউন্ডে যারা যারা চান্স পেলে তারা ভর্তি কবে হবে, তো তাদের ভর্তি হওয়ার ডেট কবে, অ্যাডমিশন ডেট কবে, বারো বারো দু হাজার পঁচিশ। কবে? বারো বারো দু হাজার পঁচিশ এবং ষোলো বারো দু হাজার পঁচিশ অব্দি তোমাদের কিন্তু অ্যাডমিশন নেওয়ার সুযোগ রয়েছে। তো এই সময়ের মধ্যে অ্যাডমিশন নিলে তোমরা কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে। এবার থাকে হচ্ছে spot counselling. Spot counselling এর ঘোষণা তখনই হবে যখন এই রাউন্ডের ভর্তি শেষ হয়ে যাবে। মানে যদি স্পট হয় তাহলে সেটা আঠেরো উনিশ তারিখের আগে কোনো খবরই তোমরা পাবে না, এইটিন টু টোয়েন্টি ওয়ান এর আগে খুব একটা তোমরা খবর পাবে না স্পটের ব্যাপারে। স্পট কখন আসবে? ধরো কেউ কলেজ পেয়েও কলেজ নিল না, সেই ক্ষেত্রে স্পট হবে।
অ্যাপ্রক্সিমেটলি স্পট ম্যাক্সিমাম কত হতে পারে স্যার? এএনএম কি স্পটে ফাঁকা থাকবে? এএনএম কখনো ফাঁকা থাকারই কথা না মপ আপ অব্দি। এই বছর ছিল, তাও আবার কি যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের মপ, মানে কিন্তু আমরা মপ আপ রাউন্ডে এএনএম দেখতে পেয়েছি, বাদ বাকি জেনারেল বা এসসি এসটি ওবিসিদের খুব একটা বেশি ছিল না, বা ছিল না বললেই চলে। যাই হোক, তাহলে কি sir mop up round spot round অব্দি এএনএম কোনো সিট থাকবে? আশাও রেখো না। এএনএম এর কোনো সিট থাকবে আশাই রেখো না। চলে আসো হচ্ছে তার পরের যেটা, সেটা হচ্ছে জিএনএম। জিএনএম এ প্রায় দুশো নব্বই প্লাস সিট আমরা দেখতে পেয়েছি। তো স্পট হলে কতগুলো আমরা জিএনএম এর ক্ষেত্রে স্পট পাবো? স্পটে হলে, স্পটের ক্ষেত্রে আবারও বলছি, জিএনএম এ তুমি খুব বেশি হলে তিরিশটা মতন স্পটের সিট সব মিলিয়ে থাকবে, যার মধ্যে ম্যাক্সিমামই পিডাব্লিউডি থাকবে। মানে ধরে নাও এর মধ্যে এইটটি পার্সেন্ট পিডাব্লিউডি থাকবে, মানে মোট হয়তো সব জেনারেল এসসি এসটি ওবিসি মিলিয়ে ছটা মতন নর্মাল সিট তোমরা পাবে, আদারওয়াইজ বাদ বাকি ম্যাক্সিমাম সব পিডাব্লিউসিডি ফাঁকা থাকবে, পিডাব্লিউডি। ওকে, তো তাই জন্য বলছি যে স্পটের সুযোগ নিয়ে তুমি যদি মাথায় এই চিন্তা নিয়ে বসে থাকো যে স্পট হবে স্পট হবে, তাহলে নিজের নিরাশার শিকার ছাড়া আর কিছুই হবে না। কারণ স্পটে যে ছ সাতটা সিট ফাঁকা থাকবে সেখানে কোনো নিয়ম খাটে না। ধরো দশটা সিটই রয়ে গেছে টোটাল, তোমার ধরো দার্জিলিংয়ে একটা সিট, তোমার গঙ্গাসাগরের দিকে একটা সিট, মানে ডায়মন্ড হারবার বা এসবের দিকে দুটো সিট ধরো, কলকাতার দিকে বাদ বাকি সাতটা সিট। সবাই কি করেছে ভাই, কলকাতার দিকে ধরো এনআরএস এ সাতটা সিট, ভাই এনআরএস এ সাতটা সিট, চল এনআরএস এ যাবো, ওটাতেই বেশি সুযোগ, তাহলে এনআরএস এ এলে দেখলে দুনিয়ার সবাই এনআরএস এ এসেই বসে আছে, দার্জিলিং এ কেউ যায়নি, আবার এদিকেও তোমার ডায়মন্ড হারবারেও কেউ যায়নি, বা ডায়মন্ড হারবারে তাও কিছু একজন দুজন হয়তো গেছিল, তারা পেয়ে গেছে, গঙ্গাসাগরে তো কেউই যায়নি। তো গঙ্গাসাগরে যে যাবে কেউ হয়তো পঞ্চাশ হাজার র্যাঙ্কের গিয়ে গঙ্গাসাগরে গিয়ে বসে আছে, বা তোমার দার্জিলিং এ গিয়ে বসে আছে, তারা গিয়ে লাগিয়ে দেবে। তো এখানে স্পটে কোন র্যাঙ্কে কার কি হবে কেউ জানে না, স্পটে তাই জন্য কোনো নিয়ম খাটে না। স্পট হতে পারে এবার, হতেই পারে, কিন্তু খুব কম সিট থাকবে, না বলাই ভালো যে সিট থাকবে আমার যতদূর মনে হচ্ছে। তো আশা না রাখা বেটার যে স্পটের জন্য আমি বসে থাকবো, স্পটে হোক, স্পট না হলে তারপরে আমি পড়াশোনা করব। যদি এই আশা নিয়ে থাকো তাহলে আশা ভঙ্গই হতে চলেছে। এখন একটাই সুযোগ, তৈরি হও, না হলে আরো এক বছর নষ্ট করে ফেলো, যে কোনো একটা। হয়তো এই বছর হবে, নয়তো যদি এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো। যদি না করো তাহলে মনে রাখবে যে আরো এক বছর তুমি নিশ্চিন্তে নষ্ট করতে চলেছো, এর পরের বছরও হবে না, তার পরের বছরের জন্য আবার ট্রাই করতে হবে। আর এই সার্কেলেই তোমার প্রত্যেক বছর চলতে থাকবে। ওকে, তো আজকে থেকে ঠিক করে নাও যে তুমি পড়াশুনো করবে কি করবে না, তোমার উপর ছেড়ে দেবো। যদি পড়াশুনো করতে চাও, যদি সব থেকে কম টাকায় পড়াশুনো করতে চাও, এই যে এখানে দেখতে পাচ্ছ চোদ্দশো সাতষট্টি, মানে পার ডে তিন টাকা করে জাস্ট। তুমি ব্যাচে ভর্তি হতে পারো। ওয়ান টাইম ফিস, মাসে মাসে কিচ্ছু নেই, কিচ্ছু দিতে হবে না, একবার পে করলেই হবে। তোমার কোর্স ফিস যেটা সেটা এমনি ডাইরেক্ট পে করতে হবে না, একটা প্রসেস আছে, খুব সিম্পল প্রসেস। হোয়াটসঅ্যাপ করবে আমায় nine eight zero four zero three zero seven three nine, just এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপে কি লিখবে? তোমার নাম। তো আমি আমার নাম লিখছি, তুমি তোমার নাম লিখে আমায় পাঠাবে। তুমি তোমার নাম লিখবে, তোমার ফোন নাম্বার লিখবে, আমি আমারটা লিখছি, তুমি তোমারটা লিখবে, ইমেল আইডি লিখবে, আর ব্যাচ, কোন ব্যাচে ভর্তি হতে চাও, anm gnm, তো anm gnm লেখো। লিখে হোয়াটসঅ্যাপ করবে কোন নাম্বারে, পারলে স্ক্রিনশট তুলে নাও, nine eight zero four zero three zero seven three nine. এই নাম্বারে তুমি যখন হোয়াটসঅ্যাপ করে দেবে, আমাদের তরফ থেকে একজন তোমাকে কল করে স্টেপ বাই স্টেপ সব গাইড করে দেবে, তোমার মনে যা যা প্রশ্ন আছে সেগুলোরও উত্তর দিয়ে দেবে, এবং তার সাথে সব মানে ব্যাচে কিভাবে ভর্তি হবে, কিভাবে ক্লাস দেখবে, সব গাইড করে দেবে। কারণ আমাদের সে হচ্ছে এক্সাম কাউন্সিলর, তার কাজই হচ্ছে এটা যে তোমাদের গাইড করে দেওয়া পুরো জার্নিতে। তো এইভাবে তোমরা হোয়াটসঅ্যাপে ডিটেলস পাঠিয়ে দিলেই তোমাদের কিন্তু ভর্তি নেওয়ার জন্য পুরো প্রসেস করিয়ে দেওয়া হবে। আর আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবে, কারণ তোমাদের চ্যানেলে কিন্তু কিছু সারপ্রাইজ আসতে চলেছে তোমাদের জন্য। চ্যানেলটাকে ইমিডিয়েট সাবস্ক্রাইব করো। আর আরেকটা জিনিস বলবো, টেলিগ্রাম, টেলিগ্রাম গ্রুপটায় জয়েন করো এবং তার সাথে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে সেখানেও ক্লিক করে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমি শুভাশিস ভট্টাচার্য প্রায় আট বছর ধরে তোমাদের এই পরীক্ষাগুলোর জন্য বায়োলজি পড়িয়ে আসছি এবং আগামী দিনেও হয়তো পড়াতে থাকবো। তো দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।